সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেনবাগ উপজেলা এবং সেনবাগের গণমানুষের নেতা, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, সাবেক সদস্য উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ কাজী মফিজুর রহমান সাহেবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই।
নোয়াখালী সেনবাগ উপজেলার বিজবাগ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আন্দোলন সংগ্রামে যারা মাঠে ছিল, এই ৮ নম্বর বিজবাগ ইউনিয়নে যারা বিএনপি নেতৃত্ব আছে, যারা বিএনপি করেছে, তারা সবাই ভালো করে জানে ৫ই আগস্টের আগে কারা কারা বিএনপি করেছে, ৫ই আগস্টের পরে কারা কারা বিএনপি করেছে। আমি এখানে ৮ নম্বর বিজবাগ ইউনিয়নের যেসব নেতৃবৃন্দ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে ৫ই আগস্টের আগের বিএনপি বাঁচবে, এরপরে ৫ই আগস্টের পরে বিএনপি বাঁচবে।
বৃহস্পতিবার ইউনিয়নের মিয়ারহাটে এমন ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন বিজবাগ ইউনিয়ন বিএনপি।
এমপি, মহিলা এমপি সদস্য সহ মোট ৩৫০ জন সদস্য একসাথে পালিয়ে গেছে এবং সচিব, উপসচিব, পুলিশ অফিসার এবং প্রশাসনিক।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ কাজী মফিজুর রহমান।
আমাদের মাঝ থেকে দেশের অবদান শেষ হয়ে যাচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়দুল হক চেয়ারম্যান।
দীর্ঘ ১৭ বছর যাবৎ বিএনপির উপর অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে। বিএনপির একটা লোক বিএনপি থেকে অন্য দলে যায় নাই।
সেনবাগ উপজেলার অন্যতম নেতা জাহাঙ্গীর হাসান চৌধুরী।
গেলেও তাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আজকে বিভিন্ন মিডিয়া ট্রলের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আবারও একটি অনাকাঙ্ক্ষিত বিভিন্ন চক্রের সাথে মোকাবেলা করার জন্য বাধ্যকতা করা হচ্ছে। আমি উদাত্ত আহ্বান জানাবো, এই সমস্ত অপপ্রচার থেকে আমরা দূরে থেকে দলকে দলের সাথে বিভাজন সৃষ্টি না করে, দলীয় নেতৃবৃন্দের বিভাজন সৃষ্টি না করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, আমরা বিগত ১৭ বছর যারা নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টকে অনুরোধ করব অনতিবিলম্বে ন্যূনতম সংস্কারের মাধ্যমে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন।
সেনবাগ পৌর বিএনপির সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল, পৌর বিএনপির সদস্য সচিব বিপি মফিজ, নবীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন সেলিম, সেনবাগ উপজেলা শ্রমিক দল নেতা আইয়ুব আলী, বিজবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক আসানুল্লাহ, বালিয়াকান্দি ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের সভাপতি তানবীর তারেক জয়, ছাত্রনেতা জমির উদ্দিন কিরণ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সাধারণ মুসল্লিগণ।
কথা স্মরণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই শেখ সালামতুল্লাহ আমাদেরকে নিয়ে রাজনীতি। তো আমি বেশি কিছু না বলে আপনাদেরকে একটা কথা বলবো, আল্লাহ আপনারা এক ঐক্যবদ্ধভাবে আগে আসবেন এবং যে কোনো মুহূর্তে আপনাদেরকে যদি ডাক দে আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়ে ঝাঁপিয়ে পড়বেন, এই আশাবাদ।
কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, Noakhali।